দুই কেজি খেজুরের গুড় কিনছি তেরো হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা দা। ইস, কে লেগে যে আমগঞ্জের ঠিকানাটা আগে পাইলাম না। এ দূরা হুইনাই গাছের তাল্লুত গেছেন গা আয়ন মুরব্বী খেজুরের রস গাছের তে নামায়া কেমনে জাল দিয়া হে জালের থেকে একটু একটু করে তৈরি করছি গুড়, হে গুড় আমি কেমনে তেরো হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা দা কিনছি হেডি আজকে আপনাকে হনামো।
শীত আসলেই রস বাড়ে, মানে জোয়ান পোলা ফাইন যেমন বিয়া করার লাগে পাগল হয়, গাছে রং রস বাইরা রসগুলি বের হয়। আপনি যত শীত তত রস।
আমার রসটা কেমনে বাইরে হলো এবার এটা হনে ভাবিরে কইলাম শীত মিতে আয় পড়ছে পিঠা পুটা খাইতাম না নি। হ্যাঁ কইলো ভালো খেজুরের গুড় আনতে পারলে পিঠা খাও। আমি কইলাম এটা কোনো ব্যাপার হলো। পাশের দোকানে গেলাম, দোকানে গিয়ে কইলাম ভাই দুই কেজি গুড় দেন, মুসি গুড়। হ্যাঁ কই মিথুন এটা নিও না, কয় এটা দুই নাম্বার, এটার ভিতরে আটা মাটা দিয়ে মিক্স করা। আমি কয় কি সর্বনাশ করলাম। আমি নিজে বাইরম খাঁটি খেজুরের গুড়ের খোঁজে। কোনো কথাবার্তা ছাড়া দুই কাপড়ে সেন্টমেন মাইখা আমি রওনা দিলাম রাজশাহী যেমন লগে আছে একটা বিশাল গাট্টি। গাট্টিরে টাইনা হাসরা কমলাপুর আয় দিয়ে আমি আওয়ানোর আগে ট্রেনে বয়ে রয়েছি। আমি ট্রেনের ভিতরে উঠটা এরপরে আমার নিজের কামরায় গিয়ে বইলাম। দেড়টা বাজে ট্রেনে উঠে ছয়টা বাজে রাজশাহী নাইমাই গিয়ে খাইতে বয়ে পড়ছি। ভাই ব্রাদার লগে খাওয়া দাওয়া শেষ করে আমরা মূল গল্প শুরু করলাম ফজরের পর থেকে। ভোরে উঠা আমরা রওনা দিলাম মীরগঞ্জ এই বাজার থেকে। ভ্যান গাড়িতে উঠটা পুরা দল বল লইয়া ছুটছি আসলে কঞ্চি পাচা পাতা খেজুরের গুড় পামু। এত সুন্দর রাস্তা দেখে আগের কথা মনে এলো, আর আশেপাশে যখন খেজুরের গাছ দেখলাম তখন মনে এলো না মনে আয়া পড়ছি। আইতে আইতে দেখলাম আই রে ভাই চারিদিকে হুদা খেজুরের গাছ, আর এনে সবাই আসলে খেজুরের রস সংগ্রহ করা শুরু করে দিছে। হেরা খেজুরের রস লইতাছে, আরেকজন গাছের উপরে উঠতেছে। এই জিনিস যে কত বছর পর দেখলাম হিসাব করে কইতারতাম না। আরো সামনে যাই দেখি মানুষ একটার পর একটা এরকম করে গাট্টি লইয়া যাইতাছে। খেজুরের গুড় খুঁজবো কি এখন গলদার আলচোয়ানি দেখে আমার মনে হইলো এত সুন্দর জিনিস তো বহু বছর পর দেখলাম। দুইটা এত সুন্দর সুন্দর গরুর দিয়ে আলচোয়াইতেছে, দুইটা গরু কেমন কিনন যায় হেই একটা পটানের লেগে চেষ্টা করতে করতে চিন্তা করলাম বাদ দেই, আবার গাছের দিকে উঠি। গাছের চারিদিকে চায়া দিয়ে একটা করে ঠোঙ্গা ঝুলাই থুয়ে দিছে। এটা ঠোঙ্গা না, এটা হলো প্লাস্টিকের বোতল। এই বোতলের ভিতরে কেমন রস পরে হেই রস বাড়ি করে কেমন খাওয়াম এটাই তো আপনাকে দেখামু। আমরা সদল বল একটা করে তুললে তুলে দেখা যাচ্ছে। এই যে দেখেন তার চেয়ে মজা পাইছি উপরের রস টপটপায়া পরে আমি গ্লাসের মধ্যে বইরা খামু এরকম চিন্তা করে এনে বয়া পড়ছি। খাইলাম খেজুরের গুড় কিনতে আর খাইতাছি খেজুরের রস। না না আসলে আর দেরি করন যাইবো না। কইতে কইতে দেখি আমার বউ এনে রস লিয়া খাইতাছে, আবার হ্যাঁ দুইটা এরকম রসের বোতল লিয়া খাওয়ার রয়েছে। বললাম না দেরি করার সুযোগ নাই, আবার সামনে যাইতে হইব। সকাল বাজে সাতটা, না জানি কত বেলা হয়ে গেছে। আমি শেষ পর্যন্ত ওইখানে পৌঁছাইলাম যেখানে আমি খেজুরের রস থেকে গুড় বানাবো নিজের হাতে। আগে এর ভালো করে ছাইকা লইলাম। আমগঞ্জের হাবিবে দিয়ে ঘড়ি লইয়া খাওয়ার রয়েছে, চারিদিকে ধোয়া। পরে দেখলাম চাষি আগুন ধরাই দিছে। খেজুর গুড়ে ধোয়ার গন্ধ না হয়ে আরো টেস্ট বাড়ার কারণ হলো এই খেজুর গুড়ের খড়ি দিয়ে এগুলি জাল দেওয়া। যত জাল দিব খেজুর গুড়ের খড়ি দিয়ে এর মজা তত বাড়বো। যখন এটার ভিতর থেকে ফেনাটা উঠবো তখন দেখবেন গ্রান কারে কইছে। এই ফেনার পর পরে খালি লাড়তে হইব।
এটা যে পরিমাণ গ্রান এখন, মানে আমরা আমি তো লাইভ দেখতেছি, এইটাতে এখানে মোটামুটি বিশ কেজি গুড় আছে, সরি গুড় না, এটা রস আছে। বিশ কেজি রসে পাঁচ থেকে সাত কেজির মতন গুড় বের হইব। মানে জিনিসটা রেডি হওয়ার আগেই এত গ্রান, মানে খেজুরের একটা গ্রান, ভাপা পিঠা ভাঙলে যে গ্রানটা আছে ওই গ্রানটা।
কিন্তু রাজশাহী আয়া তো আমার চিন্তা আরো বাইরে গেল গা। এই বিশ কেজি রস দিয়ে যদি আমার পাঁচ কেজি গুড় হয় তাহলে আসলে টনে টনে এই গুড় করতে হয়। পরে শুনি এখানে দুই নম্বর কাহিনী আছে। খাসি আমারে কইলো রাজশাহীর কিছু অসাধু বিজ্ঞানীরা আটা দিয়া ময়দা দিয়া সিঁদুর মিক্স কইরা খেজুরের রস ছাড়াই টনে টনে খেজুরের গুড় বানায় কইয়া দিতেছে দৌড়। আমি তো আমার নিজের চক্কের সামনে গুড় বানায় হেই গুড় প্লেটে লইয়া ওই গুড় দিয়া রুটি দিয়া খামো হেই আশায় বয়ে রইছি।
এত মজার খাওয়ান আমি আমার জীবনে খাই নাই, এত সুন্দর গ্রান। আর এই আটার রুটি না, এটা হচ্ছে গমের রুটির লগে চাইরের রুটি কি জানি মিক্স করে খাওয়াইতেছে, মাথাটা নষ্ট। যে মহিষগুলি খাঁটি করে আপনাকে আমাকে কেমিক্যাল খাওয়াইতেছে, এরকম দুইটা কারখানা ওই দিন ধরা পড়ছে। আমি আসলে একটু স্বস্তির নিষ্ঠা সালাইয়া চিন্তা করলাম না আর একটু ভালো করে খাই। এই বাড়ির খালায় কালাই রুটির মতন একটা রুটি আমারে বানাই দিয়েছে, আরো মোটা মোটা করে হাতে বানাই না জুত করে খাওয়ানোর লেগা। আমি তো হ্যাপি মজা করে খাইতেছি। একটু পরে আমার দিছে এই ভর্তা আইন না, মরিচের ভর্তা, যেখানে সরিষা মরিচা দিয়ে সবকিছু মিলে কি যে টেস্ট, আসলে এটা বুঝান যেত না। সব শেষ করে যখন আমি আসলে একটা করে বোতলে বইরা মূল জিনিসটা দেখামো, তখনই দেখলাম মূল ঘটনা ঘটে গেছে গা। আসলে এই জিনিস আমি কই পাইলাম, কই থেকে পামো? এই যে একটা নিজের হাত দিয়া বানায় আপনি গুলিকে মুসি মিডিয়ার মতন চাক্কা বানাইতেছি, সেই চাক্কাগুলি আসলে কইতে যাইবো? এত টাকার দাম না কত কিছু কেমনে খাইবেন? এই জিনিস আপনার কয়টা দা পাইবেন? আমি তো তেরো হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা দা কিনছি, আপনি গুলি কয়টা? এই সমাধান তো আমি দিতে পারতাম না, এই সমাধান দিব আমগঞ্জের এই যে হাবিবে। আমগঞ্জের এই পেজের ভিতরে ঢুকে হাবিবরে এই নাম্বার ফোন দা করবেন, হাবিব তোমার বিয়ার লেগা মায়া দেখছি, তুমি তাড়াতাড়ি আমার লেগা খেজুরের গুড় পাঠাও, তোমার লেগা মায়া রেডি থাকবো। তখন হয়তো হাবিবে কইবে, আরে দূর, খেজুর রসের কোন গুড়টা লাগবো কন্ত, এখানে তো পাটালি গুড়, মুসি গুড়, ঝোলা গুড় সব গুড়ই আছে, কোনটা আপনার চাই? স্পেশাল হচ্ছে বাচ্চা গলে এই গুড়টা। তবে আপনি আপনি চিমটা না খায় সুযোগ পাইয়ে হাবিবরে কইবেন এইরকম মুসি গুড় পাঠাও, কয়টা এক কেজি? হাবিব কইবে আর আছে, আপনি ইনবক্সে আসেন, সেই বিষয়ে সুযোগ নাই, সরাসরি কইয়া লইব। আপনার বাইর যাইব খাওন, আপনি চেক করবেন, মকে দিবেন, মকে দিয়া কইবেন ঠিক আছে কিনা, এরপরে টাকা দিবেন। এই গুড়ে কোনোভাবে চিনি তো মিশাই না, অন্য কোনো কিছু সুযোগই নাই। আর আপনি এটা গ্রাম দেখলে বুঝা নেবেন, পাটালি গুড়টা ছুটায় মুটায় যখন দেখবেন ওরা হাতেও দেন এরকম ফয়েল পেপার রেডি করে দেয়। আপনি যখন এরকম একটা করে খেজুরের গুড় লইবেন আর জোলা গুড়গুলি দেখবেন মুখে নিলে মাথাটা নষ্ট। আপনার বাড়িতে এরকম জোলা গুড় গেলে আপনি এরকম করে খাইবেন, এরপরে টেয়া দিবেন। টেয়া কিন্তু আগে না, আগে জিনিস দেখা দেখি, তারপরে এই জোলা গুড় মাইটটা গুড় সব একলগে থাকবো। সবচেয়ে স্পেশাল হচ্ছে বাচ্চাদের এই গুড়ের চকলেট। আমি আসলে আমার জীবনে কোনোদিন এই কথা শুনি নাই, বাচ্চা গো এই গুড়ের চকলেট বাচ্চা গো খাওয়াইলে পেট তো খারাপ হইতো না, পেট আরো ক্লিয়ার বানাইবো। অন্যান্য নষ্ট জিনিসপত্র না খাওয়ায় বাচ্চা গো এই খেজুরের গুড়ের এই চকলেটটা খাওয়ায়। আর ভাইয়ের জামাইকে খুশি করতে এরকম গাট্টি বেড়ে গুড়ের দিয়ে পিঠা বানায় নেবেন। প্রত্যেকটা জিনিস যদি আপনারা গাছের তে নামায় এরকম করে ভৈরা দেয়, তখন কিন্তু বুঝবেন বাচ্চাগুলো লইয়া যখন জিনিসপত্রগুলি আমরা খাইছি প্রতিটা স্বাদই অসাধারণ। আগের কথায় আহি, তেরো হাজার ছয়শো পঁয়ষট্টি টাকাটা কেমনে কিনলাম এটা হুইনা আপনাকে এই খাবলা খাবলি বাদ দিয়া মূল কথাটা শোনেন। এই যে আমি আসলে একটা গুড় কিননের লেগে এত দূর পর্যন্ত যে গেছি, রাজশাহী গেছি, আইছি, থাকছি, খাইছি, সব মিলাই আমার তেরো হাজার ছয়শো পঁয়ষট্টি টাকা খরচ হয়েছে। আমি যদি আবার আমগঞ্জের পেজটা আগে পাইতাম, কেমিক্যাল মুক্ত চিনি মুক্ত এই গুড় গিলি আমি পাইতাম চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে কেজি। আর আপনি যদি এখন কিনতে চান চারশো পাঁচশো টাকার ভিতরে হলে ফোনটা কিনে নেন, এক একটা গুড়ের দাম কিন্তু এক এক রকম। আমার যখন পদ্মার পার লয়ে গেছে, আপনি পদ্মার পার তো গেছি আরাম কইরা, কিন্তু মজার বিষয় হচ্ছে দূরে দেখেন না কেমনে কুয়াশা আইতেছে ঢেউ খেলতে খেলতে, আর আমি এরকম করে লাফা লাফা নাইমা হ্যাঁ কাছ থেকে গুড় কিনবো আর এরকম করে আগ করে চেয়ে থাকবো, কারণ খাওয়ান দাওয়ান যাই আসুক গুড় কিনবেন এক একটা এক এক দামে। আর তাদের চকলেট গুড়টা কিন্তু আটশো টাকার উপরে। সিজনাল জিনিস তো টাকাটা একটু বেশি লাগলো, খাঁটিটা খায় না, এই জিনিসটা সবসময় পাওয়া যায় না। তিন কেজির বেশি অর্ডার করলেই কিন্তু হোম ডেলিভারি একেবারে ফ্রি।